ভিতরে ঢুকে ডান দিকে যায় ডান দিকে যেয়ে আবার ডান দিকে পাঁচ ধাপ নামে আপনি জাস্ট ম্যাপ থাকেন তো রুমের ভেতরে পাঁচটা সিঁড়ি সেই সিঁড়িতে নামার পরে বাম দিকে একটা রুমে নেওয়া হয় লাল টেপ মোড়ানো বড় বড় পাঁচটা বোমা বেরিয়ে আসছে সাথে তার লাগানো টাইমার ঠিক আছে দেখা মাত্র আমি সাথে সাথে বলছি স্টাপ কোনো নড়াচড়া করবে না আস্তে করে এটা রেখে দেখতে বেরাও পঁচিশে জানুয়ারি আমরা যখন একটা গোপন বন্দিশালা যেটা বৃহত্তম গোপন কারাগার সেইটা উত্তরাতে অবস্থিত এতটুকু বলতে পারি তো সেইটাকে যখন আমরা আইডেন্টিফাই করি এটা এত বড় সেন্টার ছিল যে সেটাকে পুরো জিনিসটা বিভিন্ন জায়গা উদ্ধার করতে কয়েক সপ্তাহ সময় লেগেছে এবং এখন পর্যন্ত অনেক অনেকটা অনাবিষ্কৃত অংশও আছে এখন। তো আমরা প্রথম কয়েকদিন সেটা ভিজিট করার পরে অনেক কিছু প্রথমে তো বুঝতে পারিনি আচ্ছা কিছু যে আমাদের যারা ভিক্টিম যারা বন্দি ছিলেন সেখানে গুম হয়ে যারা ছিলেন বছরের পর বছর তারা আট বছর যারা ছিলেন সে ফর তো তিনি তাকে যখন মুক্ত করা হয় পরে তিনি অথবা বিভিন্ন সময় যত গুমের শিকার যারা বেরিয়ে আসছেন আগে সেখানে এক বছর ছিলেন ছয় মাস ছিলেন তিন মাস ছিলেন তারা যারা বেরিয়ে আসছেন তাদের যে সমস্ত স্টেটমেন্ট এগুলো কিন্তু আমাদের কাছে আছে গুম কমিশনের কাছেও তারা এসে তাদের বক্তব্যগুলো কিন্তু বলেন তাদের বক্তব্য থেকে আমরা প্রথমত তাদের স্মৃতির থেকে একটা ম্যাপ আঁকি আমরা বলা হতো যে কারণ সবাইকে ইনভেরিয়েবলি সবাইকে কিন্তু হাত পা বেঁধে রাখত এবং চোখ বেঁধে রাখতো অল দ্য টাইম কোনো কোনো ক্ষেত্রে বাথরুমে গেলে খুলে দিত কাউকে কাউকে রুমের মধ্যে একটু খুলে দিত কাউকে কিছু দিনের জন্য খোলা রাখতো আবার বন্দি রাখতো এই যে প্রক্রিয়াটা এর মধ্যে যদি আট বছর থাকে কখনো কখনো তো কিছু না কিছু সে দেখে তাকে খাবার দেওয়া হয়েছে চিকিৎসা দেওয়া হয়েছে এই যে আট বছরে প্রতিদিন যে সমস্ত ঘটনা ঘটেছে সেগুলো যখন স্মৃতির থেকে উনি বলতে থাকে তখন কিন্তু আমি শুধু না আপনারা যে কেউ কল্পনায় একটা পিকচার কিন্তু আঁকতে পারেন তো সেরকমভাবে আমরা পিকচার এঁকেছি সেই অনুযায়ী যখন আমরা এটা আবিষ্কার করলাম তখন এই সেন্টারের সাথে যার যার পিকচার মিলে যায় তখন সেই ভিকটিমকে নিয়ে আমরা আবার সেখানে নিয়ে যেতে দেখেন তো এটা কিনা তখন তার আইডেন্টিফাই ইয়েস ইয়াস দিস ইজ দ্য রুম তো তেমনি একজন যিনি আট বছর বন্দী ছিলেন সেখানে তারই ছিল যে তাকে চোখ বেঁধে প্রথমে দোতলায় উঠানো হয় দোতলায় উঠিয়ে তাকে ডান দিকে নেওয়া হয় ডান দিকে নেওয়ার পরে আবার ডান দিকে একটা রুমে নেওয়া হয় সেই রুমের মধ্যে পাঁচ ধাপ সিঁড়ি দিয়ে ওনাকে নিচে নামানো হয় তারপরে নামার পরে ওনাকে বাম দিকের একটা সেলের মধ্যে রাখা হতো তা আপনি খেয়াল করেন প্রথমে দোতলা দোতলায় উঠে ডান দিক এবং দোতলা উঠার সময় একটা দরজা আছে সেখানে নক করতে হয় ভিতর থেকে আইডেন্টিফাই করে একটা জানালা দিয়ে জিজ্ঞাসা করে দেখে তারপরে সেটা খুলে তারপরে ভিতরে ঢুকে ডান দিকে যায় ডান দিকে যেয়ে আবার ডান দিকে পাঁচ ধাপ নামে আপনি জাস্ট ম্যাপ আঁকতে থাকেন তো রুমের ভেতরে পাঁচটা সিঁড়ি সেই সিঁড়িতে নামার পরে বাম দিকে একটা রুমে নেওয়া হয় তা আমরা ওই সেলটা আবিষ্কারের পরে পাঁচটা দিয়ে নিচে নামা পর্যন্ত বের করলাম বাম দিকে রুম আর খুঁজে পাই না ওকে এখন বাম দিকে রুম নাই রুম নেয় নাই দুই দিন আমরা রুম খুঁজে পাচ্ছি না তো প্রথম এটা এটা আমার ব্যক্তিগতভাবে আমি কাজটা করেছিলাম আমি তখন ওখানে যারা দায়িত্বরত যারা ছিল তাদেরকে বললাম যে এই রুমের ওই পাশে কি বলে স্যার কিছু নাই এটা দেয়াল তা আমি বললাম যে তার আগের রুমটার বাম পাশে দেখা যায় চার একটা রুম আছে বলে স্যার এটা এরকম বাঁকা রুম এর রুমের পাশে আর কিছু নাই আচ্ছা ওকে তখন আমি বললাম যে যে রুমটাতে আমরা পাঁচ সিঁড়ি দিয়ে নামলাম এই সিঁড়ি রুমটার আয়তনটা মাপ ওয়াইড কত ওয়াইড কতটা আছে পনেরো ফিট আমি আমার ইনভেস্টিগেটারদেরকে বললাম আপনি নিচে যান নিচে গিয়ে বাইরের ওয়ালটা মাপেন বাইরের ওয়ালটা দিক থেকে এদিকে সাতাইশ ফিট তো উপরে আমি পাচ্ছি পনেরো ফিট তাহলে বাকি বারো ফিট কোথায় গেল তখন আমি বুঝলাম এর মধ্যেই ঘটনা আছে তখন এই ওয়ালটা আমরা যে ওয়ালে গিয়ে আমি থেমে যাচ্ছি যে ওয়ালের পরে আমার রুম থাকার কথা সেটা তো নাই এই ওয়ালটা আমরা স্ক্যান করতে শুরু করলাম স্ক্যান করে বোঝা গেল যে এখানে দুইটা দরজা ছিল একটা জানালার মতো একটা গ্রিল ছিল সেগুলোকে ওয়াল তুলে আটকা দিয়ে রং করা হয়েছে রং করলেও আপনি ডিফারেন্সটা কিন্তু বুঝতে পারবেন দেন আমরা আইডেন্টিফাই করলাম যে এইটার ভিতরে দর রুম আছে তো তার আগে যেহেতু বোমা উদ্ঘাটন হয়েছে সেই জন্য আমরা রুমটা ভাঙার ঝুঁকি না নিয়ে ড্রিল মেশিন দিয়ে রুমটা ছিদ্র করলাম যে ভিতরে কী আছে ছিদ্র করার পরে দেখা গেল যে ভিতরে দুইটা বড়ো বড়ো রুম আছে সেই রুমগুলোর লোহার রড টড যা কিছু ছিল এগুলোকে ভাঙা হয়েছে এগুলো খুলে প্লাস্টার টাস্টার ইট টিট সব রুমের মাঝখানে জমা করে রাখা হয়েছে তো দেখলাম দেখে বোঝার চেষ্টা করলাম বোমা নাই তারপরে আমরা মেশিন টেশিন নিয়ে গিয়ে ও ওইখানে কিন্তু আবার বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়া আছে জেনারেটর নিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে দুই সপ্তাহ সেটা কেটে আমরা দরজাটা বের করলাম দরজা বের করে ভিতরে ঢুকলাম ঢুকে বন্দির বর্ণনা অনুযায়ী ওই রুমের সাথে একটা বাথরুম ছিল সেই বাথরুম আর খুঁজে পাই না আবার দেয়াল স্ক্যান করলাম দেখলাম যে এক কোনায় বাথরুম ছিল সেটা দরজাটা ওয়াল তুলে বন্ধ করা হয়েছে সেই ওয়ালটা আবার ভাঙলাম ভিতরে যে বাথরুম পেলাম বন্দির বর্ণনা ছিল যে আমি যে রুমে থাকতাম সেই রুমের টাইলসের কালার এবং বাথরুমের টাইলসের কালার দুইটা দুই রকমের একটা একটা কালো আর একটা সবুজ আভ বন্দি তখন দেশের বাইরে আমরা টাইলসের ছবি আর বাথরুমের ছবি যতটুকু সরাই বের করতে পারলাম সেইটা ছবি তুলে তাকে পাঠানো হলো উইদিন থার্টি সেকেন্ড উনি বলেন ইয়েস এটাই সেই বাথরুম যেটা আট বছর আমি প্রতিদিন দেখেছি আর বাইরে যে পাঁচটা সিঁড়ি দিয়ে যে রুমে নামান তো ওইটাও টাইলস করা রুম ছিল কিন্তু আমরা কোনো টাইলস পাচ্ছি না যে টাইলস কিন্তু এক কোন টাইলস ভেঙে একটা অংশ টাইলস রয়ে গেছে ওই টাইলসটা থেকে বুঝলাম যে এটা কোন কালারের টাইলস ছিল সেটাও পেয়ে গেছি এখন এই যে কাজটা করছি আমরা এখন এই পুরো জিনিসটা কিন্তু আমরা ডকুমেন্টেড করেছি যে আমরা কিভাবে ঢুকছি প্রথমে ওয়ালটা কেমন পেলাম তারপরে ড্রিল করলাম তারপরে ডেল ভাঙলাম ভিতরে গিয়ে কী পেলাম দিস অ্যান্ড দ্যাট এভরিথিং ইজ ডকুমেন্টেড এই কাজগুলো যখন করতে যাই ওই সেলটার ভেতরে তিনটা চারটা তিনটা না চারটা না না টর্চার তিনটা তিনটা ডেডিকেটেড টর্চার রুম পাওয়া গেল সেই টর্চার রুমগুলোতে সাউন্ড প্রুফ করা সাদের সাউন্ড প্রুফ করা চারিদিকে সাউন্ড প্রুফ করা এর ভেতরে অজস্র টর্চারের ম্যাটেরিয়াল আছে কিন্তু তারা যেটা করেছিল এই রুমগুলোর ভেতরে গার্বেজ ময়লা আবর্জনা ভাঙ্গাচোরা চেয়ার ফার্নিচার কাপড় নোংরা জিনিস এগুলো দিয়ে ডাম করে রাখছে রুমের ভিতরে যে ঢুকে আপনি ঢুকতে পারবেন না এইটা আমরা ক্রমান্বয়ে ক্লিন করতে থাকলাম ক্লিন করে অনেক ভারী যেগুলো ফার্নিচার এগুলোকে সরাই ফেললাম নিচে কাপড় চুপড় ময়লা আবর্জনা ছোটোখাটো লাঠি তারপরে ওই যে ছাদে ঝুলানোর জন্য যে কল ছিল সেগুলো এগুলো ভাঙা অংশ কিছু কিছু এগুলো পাওয়া গেলো দেয়াল থেকে সাউন্ড প্রফিং এর ম্যাটেরিয়ালগুলো ভেঙে ফেলছে সে ওই যে সোলা টোলা যেগুলো দেয় কিছু অংশ আছে কিছু নাই এগুলো সরিয়ে সরিয়ে আমাদের ইনভেস্টিগেশনটা দেখার চেষ্টা করছিলেন যে এটা কি আছে তো প্রথম দিন দুই দিন আমরা কিছু পাই নাই থার্ড ডেতে আমি বললাম যে একটু মেটিকুলাসলি দেখো একটা একটা করে কাপড় চোপড় যে সমস্ত মেডিসিন তুলা সার্জিক্যাল টেপ এগুলো পাওয়া যাচ্ছে তা আমরা একটা বালতি পেলাম সবুজ রঙের নীল রঙের বালতিটা দেখে আমি বললাম যে এর মধ্যে কিছু থাকতে পারে দেখো বালতির মধ্যে কিছু তুলা কিছু গজ ব্যান্ডেজ খুব ধুলা বালি পরা নোংরা এটা রাখা তা আমি বললাম যে এর মধ্যে কিছু থাকতে পারে বালতিটা সরাও বালতিটা সরাই আমাদের ওয়ান অফ দ্য প্রসিকিউটার্স সাহস বেশি আর কি তো ফ্লোরের মধ্যে ভাঙা চেয়ারের এই যেরকম চেয়ারের নিচে যে গদিটা থাকে না ফোমওয়ালা চেয়ার চেয়ারটা ভেঙে ফেললে শুধু গদিটা ফ্লোরের মধ্যে পড়া ও কি করলো ওই বালতিটা ওই গদিওয়ালা চেয়ারের উপরে ঢালার চেষ্টা করছে ঢালছে আর কি আমি পাশে দাঁড়ানো তো ঢালা মাত্রই দেখছি যে লাল টেপ মরানো বড় বড় পাঁচটা বোমা বেরিয়ে আসছে সাথে তার লাগানোর টাইমার ঠিক আছে দেখা মাত্র আমি সাথে সাথে বলছি স্টাফ কোনো নড়াচড়া করবে না আস্তে করে এটা রেখে খেতে বেরো এখানে আরো কিছু ঘটনা আছে যেগুলো সব কথা হয়তো আপনাদের বলবো না তো বেরিয়ে আসলাম এই যে বেরে এসে আমরা যারা দায়িত্বে ছিল তার বিভিন্ন বাহিনীর সদস্য তাদেরকে বললাম যে এখানে বোমা আসলো কিভাবে বলে স্যার আমরা জানি না তো আপনাদের কি আরোপে ছিল আপনাদের আপনারা যখন প্রথম দেখার পরে তো আপনারাই বন্দি রেখেছেন স্যার আমরা জানি না এনিওয়ে আমরা সেদিনের মতো পঁচিশে জানুয়ারি এটা বন্ধ করে বেরিয়ে আসলাম ছাব্বিশে জানুয়ারি বা পঁচিশে জানুয়ারি আমরা বোম ডিসপোজাল ইউনিটকে খবর দিলাম তারা সাতাইশে জানুয়ারি তাদের পুরো ইউনিট নিয়ে সেখানে বোম ডিসপোজালের জন্য গেলেন যাওয়ার পরে তাদের সেই বোম ডিসপোজাল ইউনিটের সেই সমস্ত ম্যাটেরিয়ালস নিয়ে হেলমেট তারপরে বুলেট প্রুফ জ্যাকেট ট্যাকেট এগুলো নিয়ে ওনারা ওই বোমা পাঁচটা বোমা একসাথে লাগিয়ে একটা টাইমারের সাথে সংযুক্ত করা ছিল তো সেইটাকে বের করে নিয়ে আসলেন নিয়ে এসে বাইরে এনে ওয়ান আফটার অ্যানাদার ওটাকে প্রথমে বিচ্ছিন্ন করলেন ওরে একটা একটা করে বিস্ফোরণ ঘটালেন সেটা পুরোটা ডকুমেন্টেড করা সেটার জন্য জিডি করা আছে এবং বোমাগুলোর আলামত সিস করে সেগুলো ফরেনসিক করা হয়েছে যা যা আইনগত প্রক্রিয়া করা সেগুলো করা হয়েছে আমরা জিজ্ঞাসা করলাম যে এই যে বোমাটা ছিল এটার পাওয়ার কেমন তো ওনারা বললেন যে একসাথে যেহেতু ছিল এটা যদি একসাথে এক্সপ্লোডেড হতো তাহলে পুরো বিল্ডিংটা উড়ে যেত আমাদের প্রসিকিউটাররা খুবই ট্রমাটাইজড হয়েছেন যাই আমি বললাম না কিছু ভয় পাওয়ার কিছু না ফুটে নাই তো আমাদের তো আর কিছু হয় নাই এনিভায় আমরা কেন বলি নাই তার কয়েকদিন পরেই ডক্টর ইউনুসের ওই আয়নাঘর ভিজিটে যাওয়ার কথা এখন এই বোমার কাহিনী যদি আমরা বলি তো ওরা নিরাপত্তার অজুহাত দেখিয়ে ওনাকে আর এখানে নেবে না কিন্তু ওই সেন্টার ভিজিট করানোটা অসম্ভব গুরুত্বপূর্ণ ছিল আমরা চেপে গেলাম ওদেরকে বললাম বোম ডিসপোজাল হয়েছে থাক এই পর্যন্ত থাক এরপরে যেটা ছিল ওই জায়গায় আরেকটা ওই বিল্ডিং এর বাকি অংশে একটা অস্ত্রাগার ছিল অস্ত্রাগার আমরা তখন সংশ্লিষ্ট বাহিনী এবং বিশেষ করে পুলিশের এবং হোম হোম আমরা বললাম যে ওইখানে অস্ত্রাগার রাখাটা ভয়ঙ্কর রকমের ঝুঁকিপূর্ণ একটা বোমা পেয়েছে আরো যদি বোমা থাকে তাহলে একটা যদি বিস্ফোরিত হয় অস্ত্রাগার সহ যখন উড়ে যাবে তখন ওই এলাকারই কোনো চিহ্ন থাকবে না আপনি দ্রুত অস্ত্রাগার এখান থেকে শিফট করার ব্যবস্থা করেন তো পরবর্তী দুই দিনের মধ্যে ওনারা অস্ত্রাঘারটা শিফট করেন এরপরে পুরো এলাকা মাইন সুইপার বলে সুইপার দিয়ে সুইপ করা হয় মেশিন দিয়ে করার পরে যখন নিরাপদ করা হয় তারপরে প্রধান উপদেষ্টা সফরে যান আচ্ছা প্রধান উপদেষ্টা সফরে যাওয়ার আগে বোমটা সরানোর পরে মাঝখানে আমরা বাকি একটা বিশাল কমপ্লেক্স বিভিন্ন অংশে যেখানে গোপন বন্দিশালা ছিল আপনারা জানেন যে আমরা ওয়াল ভেঙে ভেঙে ভেতরে ঢুকে তিন ফিট বাই তিন ফিট সাতটা সেল পেলাম নিচে দশটা সেল পেলাম যেগুলো বন্দি করে রাখা হয়েছে উপরতলায় এরকম সাতাইশ বা সাতাইশ বা উনত্রিশটা সেল সেখানে ছিল বিভিন্ন ইয়ার এবং এখনও আমাদের জানা মতে একটা অংশ অনাবিষ্কৃত আছে যেটা আমরা খোঁজার চেষ্টা করছি সেখানে অনেক কিছু এখনও আছে বলে আমরা জানতে পেরেছি এখন ধরেন এই যে একটা গোপন বন্দিশালা এর সাথে কয়েক হাজার বন্দির সম্পর্ক আছে তারা বিভিন্ন সময় এই বন্দিশালায় গিয়েছিলেন নির্যাতিত হয়েছেন অনেকে ফিরে এসেছেন অনেকে কোনোদিন ফিরে আস আসেননি আসবেন না এই যে কাহিনীটা আপনি ধরেন প্রায় মোর দ্যান নাইন হান্ড্রেড প্লাস ভিকটিম ওই সেন্টারের সাথে সম্পৃক্ত ছিল এখন আমাকে এই মামলার যদি তদন্ত করতে হয় আপনি হিসাব করেন কতদিন সময় লাগে তো এই কাজগুলো আমরা করেছি এটা ছিল বোমের পিছনের ইতিহাস আমরা একটা হাইলাইট করি নাই কারণ আমরা যদি এগুলোকে হাইলাইট করি তাহলে তদন্ত কার্য বিঘ্নিত হবে অনেকটা বলবে আমরা আতঙ্কিত হয়ে গেছি আবার বাহিনীগুলোর উপরে আদারওয়াইজ প্রেসার না পড়ুক আমরা দেশকে তো স্টেবল রাখাও আমাদের কাজ সে কারণে আমরা যা করার আইনগতভাবে সেটা করেছি আমরা কোনো তদন্ত কাজও থেমে থাকিনি ভয়ভীতিও হয়নি আমরা আমাদের মতো কাজ করেছি